কয়েক টুকরো মাংস আর এক কাপ চালের গুঁড়ি দিয়ে ভীষণ মজাদার একটা নাস্তা বিকালের জন্য অথবা বাচ্চাদের টিফিনের জন্য সহজেই তৈরি করা যায়। আর পিঠাপুলির এই দেশে গরুর মাংস ও সবজি দিয়ে পুলি পিঠা তৈরি সকলেই পছন্দ করে খেয়ে থাকে। আসসালামু আলাইকুম, welcome back to Afrin's কুকিংয়ে আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। গরুর মাংসের ঝাল পুলি পিঠা সকলেরই প্রিয় একটি খাবার। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এটা তৈরি করছি। গরুর মাংসের কয়েক টুকরো নিয়েছি, এটাকে আমি মশলা দিয়ে সিদ্ধ করে নেব। তো এতে আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, পৌনে এক চা চামচের মতো ধনে গুঁড়া আর পৌনে এক চা চামচের মতো জিরার গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে মরিচ গুঁড়া পৌনে এক চা চামচের মতো দিয়েছি আর সিকি চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। আর এখানে স্বাদ মতো কিছু লবণ দিয়েছি আর একটা তেজপাতা দিয়েছি আর দুই একটা এলাচ আর দুই একটা হয়তো দারুচিনি দিয়েছি। তারপর সব কিছু দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। পানিটাকে আমি একদমই শুকিয়ে নিয়েছি। তারপর এতটাই নরম হয়েছে মাংসগুলো যে আমি হাত দিয়েই এটাকে ছিঁড়ে নিচ্ছি। তো এটা মাংসের ঝুড়ো যখন হয়ে গিয়েছে তখন আমি এটার মূল প্রিপারেশনে যাচ্ছি। এখন আমি একটি কড়াইতে এক টেবিল চামচের মতো প্রায় তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে তিনটা পেঁয়াজ কুচি এখানে দিয়েছি। তারপর মরিচ কুচিও দিয়ে দিচ্ছি, তিন চারটে মরিচ কুচি দিয়েছি। তারপর সব কিছুকে এক মিনিট একটু ভেজে নেব। এখানে আমি একটি গাজর কুচি ও একটি আলু কুচি করে দিয়েছি, এটা আপনার আপনারা স্কিপ করতে পারেন। তো যাই হোক, এটা আমি এখন দিয়ে সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন আমি সিদ্ধ মাংসগুলো দিয়ে দিয়েছি। তো সব কিছুকে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই জন্য আমি সামান্য কিছু পরিমাণে পানি দিয়ে দিয়েছি যাতে সবজিগুলি ভালো করে সিদ্ধ হয়। একটু ঢেকেও দিয়েছি। তো ঢেকে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে পরে দেখি সিদ্ধ যখন হয়ে গিয়েছে, এখানে আমি স্বাদ মতো কিছু হালকা লবণ দিয়েছিলাম। তারপর সিদ্ধ হয়ে গেলে তখন আমি একটি ম্যাজিক মশলা দিয়ে উপরে তো আরও দুই তিন মিনিট নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিচ্ছি। এখন চালের ডোটাকে বানানোর জন্য আমি একটি হাঁড়িতে পরিমাণ মতো কিছু পানি দিয়ে দিয়েছি। তারপর এক টেবিল চামচের মতো এখানে তেল দিয়েছি যাতে সফট হয় ডোটা যখন বানাবো। তারপর স্বাদ মতো কিছু লবণ দিয়েছি আর এক কাপ চালের গুঁড়ো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এবার দুই কাপ আটা দিয়ে তারপর ভালো মতো করে আমি এই গুঁড়িটাকে আর আটাটাকে কাই করে নিব। তারপর নামিয়ে নিয়েছি আমি। তো এখন আমি হাত দিয়ে একটু হালকা গরম থাকতেই এটাকে আমি ময়ান করে নিব, কারণ নাহলে একটু শক্ত শক্ত হয়ে যাবে। তো একটু হালকা গরম থাকতেই এটা ময়ান করে নিতে হবে। তারপর আমি এটাকে ময়ান করার পর ছোট ছোট লেচি করে নিচ্ছি। আর এখন আমি সেই ছোট ছোট লেচিগুলো থেকে ছোট ছোট রুটি বানিয়ে নেব। তো এর মধ্যে সেই মাংসের ও সবজির পুরগুলো দিয়ে এখানে আমি একটা পুলি পিঠার মতোই সে শেপ করে তারপর একটু চারপাশে মুড়ে দিয়েছি। তো এই তো পুলি পিঠার মতো শেপ হয়ে গিয়েছে। তো এখন এভাবেই আমি বাকি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে প্লিজ ফলো বা লাইক দিয়ে পাশে থাকবেন। তো এভাবে আমার পুলি পিঠাগুলো সব তৈরি হয়ে গেল। আমি এটাকে ট্রেতে রেখে তারপর আমি এটা ডিপ ফ্রিজে সাত আট ঘন্টার মতো এখানে এটা আমি ফ্রোজেন করে রাখবো। তো এই সাত আট ঘন্টা পর আমি নামিয়ে একটা পলিব্যাগে রেখেছি। তো এখন এটা আপনারা এয়ারটাইট বক্সেও রাখতে পারেন। এভাবে সংরক্ষণ করে ফ্রোজেন পদ্ধতিতে দুই তিন মাস খুবই ভালো থাকবে এই পিঠাগুলো, আপনারা যদি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেন। তো আর যখন মন চাইবে তখনই এরকম আমার মতো এই তেলে ভেজে নেবেন। তো কিছুটা হালকা ডুবো তেলেই আমি এটাকে ভেজে নিচ্ছি। তো এই তো হয়ে গেল আমার গরুর মাংস ও সবজি দিয়ে পুলি পিঠা, যা সকলেই বা ছোট বড় সকলেই পছন্দ করে খেয়ে থাকে। আর আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করলেই আপনারা আমার এই ভিডিওগুলো যখন আমি আপলোড করব তখনই আপনারা পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আমার অফুরন্ত ভালোবাসা। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমেই আমার সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা থাকে। আর অসংখ্য ধন্যবাদ রইল সবাইকে আমার ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখার জন্য। তো আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।